আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আলগাপুরের সম্মানিত বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী সাহেব, উপস্থিত আলিম উলামাবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, যুব সমাজ, আজকে এখানে ইসলামিক আলোচনা, বহুত উন্নত মানের কথাবার্তা। আপনারা যেগুলো আলিম উলামা আলোচনা করবা ও কথার উপরে দৃষ্টি আকর্ষণ আপনারা কর্তা। আজকে আমার বক্তব্য দেওয়ার এমন লম্বা জায়গা নাই। এখানে বিভিন্ন মাত, সর্বপ্রথম মাত এখানে আইছে ও পিডাব্লিউডি সম্বন্ধে মাত আইছে, বা বালির রাস্তা ঈদগাহ রাস্তা যেটা এটার সম্বন্ধে মাত আইছে। পিডাব্লিউডি রাস্তা লইয়া বর্তমান সময়ে দুই কন্ট্রাক্টরে কেস চালাইলা, টেন্ডার হইয়া খাম খাইয়া দুই কন্ট্রাক্টর একত্রিত হইয়া ঝগড়া লাগাইয়া দুধপুরের রাস্তা লইয়া বর্তমান সময় কেস চলে, কোর্টও কেস চলে, চূড়ান্ত কেস চলে, খুব স্ট্রং কেস চলে। যে রাস্তা লইয়া কেস চলার কারণে ডিপার্টমেন্টালি কোনো পদক্ষেপ নেওয়া যান না, আর বিধায়ক সকলের পক্ষ থেকেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যান না। আর যে স্থলে আইনি প্রক্রিয়ায় এই রাস্তার কাজ কাম সম্বন্ধে চলে আর। এই যে রাস্তা যেটার মাত মাতিছেন, আমরা পঞ্চায়েতে করিয়া গেছি, পঞ্চায়েতে করিয়া যাইতে সময় সময় সুযোগে আমরা টার্মসও প্রথম টাইমও আমরা সিঙ্গুল খালি মাটি খাম উঠিস, মাটি খাম মাটি ফেলাইবার লাগে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন জায়গা যাওয়ার পরে রাস্তা যাওয়ার পরে কইন যে মাটি ফেলাইয়া না করলে ওগু ব্লক করিয়া দেও, আর না হয় ওগু ডালাই করিয়া দেও, আর না হয় ওগুর গার্ডওয়াল করিয়া দেও। সময় সুযোগ মিলানি গেছে না, লাস্ট ফিনিশিং টাইমে আমার ইউসুফ বাসাই করে বোয়ার ব্লকেরও খাম আইছে, মাটি খামও আইছে, মাটি খামও আইছে, ব্লকেরও খাম আইছে। মোটামুটি যেমন ধরেন এখন বর্তমান সময়ে যে স্কিম যেগুলো, এটা এখন বর্তমানে বারবার জিপির লগে এই ভিলেজ গেছে, দুধপুর ভিলেজ যেটা বারবার বারবার জিপির লগে গেছে, আর বড়বন জিপি থাকতে সময় এটা স্কিম এপ্রুভেল হয়েছে। এখন বারবার জিপির যে ভিলেজটা গেছে এটার একটা সেটিং আছে। বারবার জিপিতে এখন নয়া জিপির মধ্যে কয়টা ভিলেজ আছে তার তো একটা সেটিং আছে, গভর্নমেন্টের একটা সেটিং করা লাগে। ও সেটিং করার কারণে, সেটিং করার সিস্টেম হামানির কারণে বর্তমান সময়ে কোনো ধরনের কাজ কাম অনগোয়িং করা যান না। অথচ বারবার জিপিতে যদি যায় তাহলে গভর্নমেন্টের একটা টার্গেট আছে, একটা জিপির মাঝে বিশটা কাম হইব। এই জায়গাতে আছে কোনো কোনো জিপিত চল্লিশটা, পঁয়তাল্লিশটা, ছাপ্পান্নটা ওভাবে আছে, যেমন ধরুন অনগোয়িং হয়ে গেছে, যার লাগে গভর্নমেন্টের সিস্টেমও থাকার কারণে নেটও সবসময় বাড়াবাড়ি করে, নেটও বাড়াবাড়ি করলে এটা কমিশনারের দৃষ্টি আকর্ষণতা পড়ে, পড়ার বাদে কয়দিন পর পর কমিশনার থেকে ইনস্ট্রাকশন আয়। তবে আশা রাখি খুব কম সময়ের ভিতরে কাজ হইব। আচ্ছা, এই কাজের মাত থাকো, মেনলি কথা হয়েছে কি মসজিদর কাজ কাম হইছে। আমি আমার পঞ্চায়েত ট্রান্সফার ভিতরে আল্লাহর হুকুম আপনারা দোয়ায় আপনারা আমার আপনারা আমানত আমার সমঝাই দিছিলাম, যার লাগিয়া পঞ্চায়েত ট্রান্সফার ভিতরে মোটামুটি আমি যা পরিমাণ পয়সা পাইছি তা পরিমাণ অন্য কোনো জায়গাত ব্যর্থ কোনো জায়গাত পয়সা খরচ করছি না। আটাত্তর খান মসজিদ খাম করছি, আটাত্তরটা মসজিদও আমি কাজ কাম করছি। কোনো মসজিদে হয়তো কেউ ডিমান্ড দিচ্ছেন করার লাগে, কোনো মসজিদ আমার নিজের ইচ্ছাকৃত থেকে আমি দেখছি চিন্তাধারা করিয়া যে এই মসজিদ জিনিসের প্রয়োজন আছে, যার লাগে আমি ইচ্ছাকৃতভাবে ঢুকিয়ে গিয়ে আটাত্তরটা মসজিদ কাম করছি। আরও ষাটটা পরিমাণ ঈদগাহ কাম করছি, আরও চারখান পরিমাণ ঈদগাহ কাম করছি, আর আরো চার পাঁচখান মাদ্রাসাত কাম করছি। এই মসজিদও খাম কাজ করার লাগিয়া আমার কাছে এমন কোনো ডিমান্ড ডিমান্ড কোনোদিন গেছে হয়েছে না। এখানে নাম হলো কি রহমানিয়া মসজিদ। আমরা রাস্তার স্কিম ধরতে সময় বিশেষ করে রহমানিয়া মসজিদ উপর নলেজ বেশি পড়ে নেয়ার রহমানিয়া মসজিদ, কিন্তু এগুলা কোনো কথা গেছে না। যাই হোক, মোটামুটি আজকের ওয়াজও মাহফিলও যেস্থলে অ্যাটেন্ড হয়েছি, অ্যাটেন্ড হইতে গিয়ে দেখা গেছে মসজিদের মেম্বারও মেরা মেরাবর একটু সাহায্য সহযোগিতা লাগে।
মেহরাব।
এই সাহায্য সহযোগিতা যেটা আমি এটা করব আপনার, এটা আমি সবার মসজিদের সাহায্য যেটা আমি মসজিদের মেরাবর সাহায্যে পাঁচ হাজার টাকা আমি দিব, এটা আল্লাহ ওয়াস্তে। জি, আর প্রত্যেকে ধন্যবাদ জানাইয়া আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
দুইটা রাস্তার কথা কইলা না, ও ওখানেও দুইটা রাস্তা এইভাবে জায়গা লাগিছে না, খালি মুখ রয়েছে, এটা তো আপনার।
কোনটার কাম?
ও আপনার।